সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে আরজিকর কাণ্ডের মূল মাস্টার মাইন্ড কে এবং সিবিআইয়ের চার্জশিটে কোন কোন ব্যক্তির নাম রয়েছে তা ফাঁস করলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং সেই চার্জশিট জনসমক্ষে আনলেন। আর সেই চার্জশিটে যে সমস্ত ব্যক্তিদের নাম উঠে এসেছে তা চমকে দেওয়ার মতো। দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কি কি জানিয়েছে সেই চার্জশিটে। তো চলুন যে দেরি না করে শুরু করা যাক। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ারই জড়িত। মঙ্গলবার নিম্ন আদালতে যে পঁয়তাল্লিশ পাতার চার্জশিট জমা দিয়েছে সিবিআই তা আনন্দবাজার অনলাইনের হেফাজতে রয়েছে। সেই চার্জশিটের পাতায় পাতায় উল্লেখ রয়েছে অভিযুক্তের বিস্তারিত গতিবিধি, রয়েছে আরও তদন্তে নেমে পাওয়া একাধিক চাঞ্চল্যকর তথ্য। সিবিআইয়ের চার্জশিটে নির্যাতিতাকে ভিকটিম বলে উল্লেখ করা হয়েছে, তবে সর্বত্রই ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম উল্লেখ রয়েছে। চার্জশিটে সিবিআই যা জানিয়েছে তা মর্মার্থ। ধৃত সিভিক ভলেন্টিয়ারই ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত। নয়ই আগস্ট ভোরে তিনি ওই ঘটনা ঘটিয়েছেন। সিসিটিভির ফুটেজ এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ থেকে যে বিষয় নিশ্চিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হেফাজতে নেওয়া হয়েছে বলে আলাদাভাবে সিবিআইয়ের চার্জশিটে জানানো হয়েছে। মানে সিবিআইয়ের চার্জশিটে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলেরও নাম রয়েছে। সেই মর্মে তাদের জেরা করা হচ্ছে, অর্থাৎ তাদের সরাসরি ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত বলে মনে করছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেখানে দাবি করা হয়েছে বা সিবিআই তাদের চার্জশিটে ঘটনা ঘটার প্রায় ষোলো ঘন্টা আগে থেকে ধৃতের গতিবিধির উল্লেখ রয়েছে। সিবিআই জানিয়েছে, আটই আগস্ট দুপুর থেকে ধৃত সিভিকের গতিবিধির সম্পূর্ণ তথ্য তাদের কাছে রয়েছে। তার বিবরণ দিয়ে সিবিআই বলেছে, কলকাতা পুলিশের চার নম্বর ব্যাটালিয়ন ব্যারাক থেকে অভিযুক্ত সিভিক বার হন, সঙ্গে ছিলেন আর একজন সিভিক। দুজনে মোটর সাইকেল নিয়ে যান আরজি করে। দ্বিতীয় সিভিকের এক আত্মীয় ভর্তি ছিল আরজি করে, তারাই খোঁজ নিতে যান দুজনে। সেই কাজ মিটিয়ে দুপুরেই আরজিকর ছাড়েন দুজন। তারপর যান এলাহাবাদ ব্যাংক শোভাবাজার শাখায়। তখন দুটো পঁয়তাল্লিশ মিনিট। এএসআই অনুপ দত্তের অ্যাকাউন্টে নগদ টাকা জমা দিতে গিয়েছিলেন তারা, কিন্তু ব্যাংক বন্ধ হয়ে যাওয়ায় তা করা যায়নি। এই অনুপ দত্তের সঙ্গে ধৃত সিভিকের ছবি মিলিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছিল কলকাতা পুলিশ। ব্যাংকে কাজ না হওয়ায় দুজনে মিলে মদ কেনেন। তারপর অভিযুক্ত সিভিক চলে যান আরজি করে আর অন্য সিভিক যান ব্যারাকে। রাত থেকে ভোর। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলেছে, আটই আগস্ট রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ধৃত সিভিকের অনুরোধে ব্যারাক থেকে তার দুপুরের সঙ্গী সিভিক পৌঁছান আরজি করে। তারপর দুজনে বেরিয়ে যান হাসপাতাল থেকে। আবার মদ এবং খাবার কিনে দুজনে যান চেতলার একটি যৌনপল্লীতে। সেখানে কে কী করেছেন চার্জশিটে তারও বিস্তারিত বর্ণনা দিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা লিখেছে, চেতলার ওই যৌনপল্লীর একটি বাড়িতে ঢোকেন দুজন এবং বিয়ার কিনেন। ধর্ষণ ও খুনে অভিযুক্ত সিভিক যৌনপল্লীতে কারো সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়নি, তিনি শুধু বিয়ার পান করেছিলেন। তবে অন্য সিভিক এক যৌনকর্মীর সঙ্গে ঘরে ঢুকেছিলেন। সেখান থেকে বেরিয়ে দুই সিভিকই নয়ই আগস্ট ভোর তিনটে কুড়ি মিনিট মিনিটে আরজি করে পৌঁছান। অপরাধ সিবিআই চার্জশিটে বলেছে, অভিযুক্ত সিভিক আরজি করে আরজি করে নামিয়ে দিয়ে অন্য সিভিক ভলেন্টিয়ার ব্যারাকের উদ্দেশ্যে রওনা দেন। অভিযুক্ত সিভিক যান ট্রমা কেয়ার সেন্টারের দোতলায়। অজৈনক সুবোধের অস্ত্রোপচারের বিষয়ে খোঁজ নিতে খোঁজ নিতে সেখানে গেলেও রুগীর বাড়ির কাউকে তিনি দেখতে পাননি। তারপর তিনি চলে যান এমার্জেন্সি বিল্ডিংয়ের পাঁচতলায়। সেখান থেকে নেমে আসেন চারতলায়। ভোর চারটা তিন মিনিটে চেস্ট মেডিসিনের সেমিনার রুমে ঢুকেন ওই সিভিক ভলেন্টিয়ার। সেখানেই একা শুয়েছিলেন ওই চিকিৎসক। ধর্ষণ এবং খুনের পরে ভোর চারটা একত্রিশ মিনিটে সেমিনার রুম থেকে বেরিয়ে যান অভিযুক্ত। বীর্য এবং লালা সিভিকেরই। সিবিআই জানিয়েছে, নির্যাতিতার পোশাক, চাদর এবং মৃতদেহ থেকে সংগ্রহ করা বীর্য এবং লালার নমুনা পরীক্ষা করে নিশ্চিত হওয়া গিয়েছে তা ধৃত সিভিকেরই। মিলেছে ছোট চুল, যা ধৃত সিভিকেরই বলে জানিয়েছে সিবিআই। বীর্য এবং লালা নির্যাতিতার দেহের ময়না তদন্তের সময়ে সংগ্রহ করা হয়েছিল। ধৃত টোমাজার্স এবং জুতো পুলিশ উদ্ধার করেছিল, তা থেকেও মৃতার রক্তের দাগ মিলেছে। চার্জশিটে উল্লেখ রয়েছে, নির্যাতিতার কুর্তির দুটি প্রান্তই ছেঁড়া ছিল। ঘটনাস্থল থেকে নির্যাতিতা যে নির্যাতিতার যে চশমা উদ্ধার হয়েছিল তার চশমার একটি কাঁচ ভাঙা ছিল বলেও চার্জশিটে রয়েছে। বলা হয়েছে, নির্যাতিতার মৃত্যুর কারণ শ্বাসরোধ, তাকে গলা টিপে খুন করা হয়েছিল।
বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড। ধর্ষণ এবং খুনের তদন্তের জন্য ডিরেক্ট জেনারেল অফ হেলথ সার্ভিসকে সিবিআই অনুরোধ করেছিল যাতে বিভিন্ন প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদের নিয়ে একটি মেডিসিন বোর্ড গঠন করা হয়। তারা ময়নাতদন্তের সব পরীক্ষা করেছে। বিশেষজ্ঞদের মধ্যে ছিলেন নয়াদিল্লির এইমসের রাম মনোহর লোহিয়া হাসপাতাল এবং লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজ, এছাড়াও সফদরজং হাসপাতাল এবং মাওলানা আজাদ মেডিকেল কলেজের বিশেষজ্ঞরা। তাদের নেতৃত্বে ছিলেন দিল্লি এইমসের ফরেন্সিক মেডিকেল অধ্যাপক আদর্শ কুমার। নির্যাতিতার প্রতিরোধ এবং ময়না তদন্তের সময় সিবিআই পঁয়তাল্লিশ পাতার চার্জশিটে একুশ নম্বর পাতায় উল্লেখ করেছে, ধর্ষণের সময় নির্যাতিতা মরিয়া হয়ে প্রতিরোধের চেষ্টা করেছিল, যার প্রমাণ মিলেছে ধৃত সিভিকের মেডিকেল পরীক্ষায়। চার্জশিটে উল্লেখ রয়েছে, ধৃতের শরীরে পাঁচটি আঘাতের চিহ্ন মিলেছে, যা নির্যাতিতার বাধা দেওয়ার চিহ্ন। একই সঙ্গে ময়না তদন্তের প্রমাণ মিলেছে, বল প্রয়োগ করে ধর্ষণ করা হয়েছিল তরুণী চিকিৎসককে। সিবিআই চার্জশিটে লিখেছে, ময়না তদন্তের সময়ে মৃতার দেহের শক্ত হয়ে গিয়েছিল, যা থেকে স্পষ্ট যে ময়না তদন্তের অন্তত বারো থেকে আঠারো ঘন্টা আগে মৃত্যুর ঘটনা ঘটেছিল। মা এবং বাবাসহ একশো আঠাশ জনের স্বাক্ষর। চার্জশিটে সাতটি পাতা জুড়ে সিবিআই একশো আঠাশ জনের নামের তালিকা দিয়েছে। সেই তালিকায় রয়েছে নির্যাতিতার মা, বাবা, প্রতিবেশীরাও। পাশাপাশি হাসপাতালের বিভিন্ন বিভাগের প্রধান চিকিৎসক, জুনিয়র ডাক্তার, বিভিন্ন শ্রেণীর কর্মীদের নাম রয়েছে চার্জশিটে। তাদের নামের পাশাপাশি ঠিকানাও উল্লেখ করা হয়েছে। তবে প্রত্যেকের বয়ান নির্দিষ্ট করে উল্লেখ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু একটা জায়গায় মায়ের নাম ও বয়ানে লেখা হয়েছে, তিনি গিয়ে দেখেছিলেন মেয়ের চোখ থেকে রক্ত বেরোচ্ছে। ফোনের সূত্র ধরেই গ্রেপ্তার সিভিক। ঘটনাস্থল থেকে মেলা ধৃত সিভিক ভলেন্টিয়ারের ব্লুটুথ এয়ার সেট এবং ফোনের অনেক কিছু নিশ্চিত করছে। চার্জশিটেও তারা উল্লেখ করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার চার্জশিটে বলা হয়েছে, মোবাইলের টাওয়ার লোকেশন এবং সিসিটিভি ফুটেজের সময় মিলে গিয়েছে, যাতে থেকে তারা নিশ্চিত ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটিয়েছে ধৃত সিভিকই। নির্যাতিতার সঙ্গীরা কোথায়? কলকাতা পুলিশের প্রাথমিক রিপোর্টে উল্লেখ ছিল, ধর্ষণ এবং খুনের ঘটনার আগে তরুণী চিকিৎসক চারজনের সঙ্গে আটই আগস্ট রাতের খাবার খেয়েছিলেন। সেমিনার রুমে সিবিআইয়ের চার্জশিটে নয় নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে, রাত বারোটা থেকে একটার মধ্যে অনলাইনে খাবার আনিয়ে মোট পাঁচজন খাবার খেয়েছিল। সেই সময় অলিম্পিক চলছিল।
মোবাইলে খেলা দেখে সেমিনার রুমে শুয়ে পড়েন ওই চিকিৎসক। বাকিদের মধ্যে দুইজন চলে যান স্লিপ স্টাডি রুমে, অন্যরা যান নিজেদের কাজে। ঘটনার অব্যাহতি ও পরে সমাজ মাধ্যমে রটিয়ে দেওয়া হয়েছিল এক ইন্টার্ন ওই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে। সিবিআই ওই ইন্টার্নের কথা উল্লেখ করে চার্জশিটে লিখেছেন, তিনি ঘটনার সময়ে তিনতলায় নিজের কাজ করছিলেন। কে প্রথম দেখেন? যে দুজন জুনিয়র চিকিৎসক স্লিপ স্টাডি রুমে বিশ্রাম করতে গিয়েছিল তাদের একজন নয়ই আগস্ট সকালে নটা নাগাদ নির্যাতিতার ওয়ার্ডে নির্যাতিতাকে ওয়ার্ডে না দেখে সেমিনার রুমে খুঁজতে গিয়েছিল। সেখানেই প্রথম ওই মহিলা নির্যাতিতাকে দেখতে পান। এটাই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা চার্জশিটে উল্লেখ করেছেন, জানিয়ে রাজ্য রাজনীতি।